সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম cats home চ্যানেলে, সবাইকে স্বাগতম। অনেকদিন পর খেলনাটা বের করেছি। খেলনাটা দেখি তারা খুশি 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 হয়ে খেলতেছে। এই খেলনাটা যখন বলগুলো ঘুরে তারা খুব খুশি হয়। বল মাঝে হারিয়ে ফেলছে একটা, ওর বাবা খুঁজে বের করছে, আবার খেলছে। ওদের অ্যাডভেঞ্চারই বেশি, অ্যাডভেঞ্চারের শেষ নাই। মামুনি, পুট্টি, পুট্টি, মামুনি, বাবা হয়ে গেলে খেতে দেবো, আসো।
আপনাদের কত সুন্দর সুন্দর সার্কাস দেখাচ্ছে রিও, তো ওর জন্য তো একটা করে আপনারা লাইক দিতে পারেন। কে কোথায় থেকে জয়েন করেছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন। তোমার ক্ষুধা লাগছে? ঠিক আছে, খেতে দিব, আসো এদিকে আসো। মা একটু ব্যস্ত, একটু পর যাচ্ছি। আসসালামু আলাইকুম সাদ্দাম শিফা ট্রাফি ভাইয়া, হাই হ্যালো, কেমন আছেন আপনি? Thank you আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বিড়াল বাড়িতে আপনাকে স্বাগতম। ওরা সবাই কিউট কিউট কিউটি, এগুলো আমার কিউটি কিউটি কিউট। ওরা খেলতে খুব ভালোবাসে। এই সময় একটু খেলাধুলা করতো, শীতকাল দেখে ওরা চায় যে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমার কিউটিগুলোও ভালো আছে, ওদের যেন ঠান্ডা না লাগে চেষ্টা করি আমরা উষ্ণতার মধ্যে রাখতে। আমার সঙ্গে যুক্ত হয়েছেন নাবিলা হোসেন, বলেছেন হাই নাবিলা, কেমন আছেন আপনি?
এ হচ্ছে আমার কিউটির দলেরা, আরও আছে। হচ্ছে টফি, ও রাগ করেছে, খেলার স্পেস পায় নাই। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, এগুলো সব আমার পরিবারের সদস্য। আরও সদস্য আছে, ওখানে জেনি বসে আছে, ওখানে ঝুমকি কিচেন পাহারা দিচ্ছে যদি খাবারগুলো হারিয়ে যায়। আরেকটা দুষ্টু আছে, ওর নাম জর্জ। এখানে রিও এতক্ষণ খেলছিল। এটা হচ্ছে টুকটুকি। টুকটুকি এখানে লুকিয়ে আছে কারণ ও দুষ্টুমি করেছে, ও ভয়ে আছে কখনো পানিশমেন্ট পাবে। আর ওর খুব অপছন্দ। আহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহ, মায়ের জন্য দোয়া রইল। আসলে বাবা মা অমূল্য সম্পদ, আমরা যদি অকালে তাদেরকে হারিয়ে ফেলি আসলেই খুব কষ্টদায়ক। এই কষ্ট আসলে কারোর সাথে শেয়ার করার মতো না, যারা আপনজনকে হারায় তারাই বোঝে। আমিও বুঝি, আমি আমার বাবাকে হারিয়েছি। এই যে দুষ্টুটা এসেছে রিও, ও খুবই প্লেফুল, এখন খেলার চেষ্টা করছে। ও ধাক্কাতে ধাক্কাতে ওই মাথায় নিয়ে গেছে, এত দুষ্টু। রিও দুষ্টুমি করে না মা। আমাদের এখানে পাশ দিয়ে রাস্তা, এই জন্য এরকম ভয়ঙ্কর শব্দ, আমি দুঃখিত এই সাউন্ডের জন্য। এ হচ্ছে লাড্ডু, ও চাচ্ছে একটু উষ্ণতা। বাবা কামড় দেয় না বাবা, কামড় দেয় না বাবা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি আমি না, আমি না, আমি না, আমি না, ঠিক আছে, ঠিক আছে। পরে শো করায় না। এই যে জর্জ, ওর বাবাকে ফলো করতে করতে আসছে, বাবার সাথেই ঘুরতেছে। ও সন্ধ্যার সময় আলাদা খাবার খায়, হয়েছে কিনা তার জন্য চিল্লাচ্ছে। পোটলাও আসছিল, রিও, মিস্টার রিও সে। এই যে আরেকটা দুষ্টু। সাদ্দাম সিফাত রাফি ভাইয়া, আপনি কোথা থেকে বলছেন? আর দোয়া রইল আপনার জন্য, অনেক শুভকামনা রইল। আমার সঙ্গে আমার সুন্দর আমাকে একটা কিউট বিড়াল দিবেন? অবশ্যই আপু, আমার কাছে তিনটা ছোট বিড়াল বাবু আছে, আপনি চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি কোথা থেকে বলছেন যদি একটু লিখতেন। বাবু দেওয়া যাবে, কিন্তু একটাই শর্ত যে লালন পালন করতে গিয়ে আবার তাকে ছেড়ে দেওয়া যাবে না। নাবিলা আপু, আপনি আমাকে নক দিয়েন, আমি চেষ্টা করব আপনাকে বিড়াল দেওয়ার। আমি নর্মালি সন্ধ্যার সময় রেগুলার আসি অনলাইনে। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে সেটা আমাকে বলতে পারেন। তো এই বোন দুষ্টামি করলে কিভাবে মারতে হয়, এই হচ্ছে বড় ভাইয়ের তার দুষ্টামি। দেখলেন তো একটু আগে প্রমাণ। এটা পুটি, এটা ওদের আম্মু। আমার কাছে ছোট তিনটে বিড়াল বাচ্চা আছে, ওরা সবে মায়ের চোখ ফুটেছে। আপনারা চাইলে যদি যত্ন করেন তাহলে আমি দেব, আমার সাথে যোগাযোগ রাখেন। এখন ওরা মায়ের দুধ খায়। চট্টগ্রাম থেকে বলছেন, তাহলে তো অনেক কষ্টসাধ্য ব্যাপার। আপনি দেখবেন আশেপাশে অনেক বিড়াল আছে, ওখান থেকে আপনি নিতে পারবেন। আর দেশি ক্রস বিড়ালগুলোর সুবিধা, ওরা রোগাক্রান্ত কম হয়, ডাক্তারের কাছে কম নিতে হয়, সুস্থ থাকে, আপনাকেও নিরাপদ রাখবে। আপনাকে আপনি যদি টেক কেয়ার করতে পারেন। আমি তো ঢাকা থেকে বলছি, ঢাকা থেকে ছোট্ট একটা বাবুকে ট্রাভেল করে দেওয়া খুব কষ্টসাধ্য। তো যদি আপনি ঢাকার কোথাও হতেন তাহলে আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করতাম। এছাড়া বিড়াল পালনে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে আপনি আমাকে করতে পারেন, আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য। আশা করি আমার এতদিনের অভিজ্ঞতা বিড়াল পালার আমি আপনাকে তথ্য দিয়ে সহায়তা করতে পারবো। আমার থেকে আমার থেকে দুইটা আছে, হ্যাঁ আমার থেকে দুইটা আছে। ও আপনার দুইটা বিড়াল আছে সেটা হয়তো বলতে চাইছেন। ওকে আপু, কংগ্রাচুলেশন, তাহলে তো আপনি খুব ভালো জানেন তাদেরকে কিভাবে টেক কেয়ার করতে হয়। শুভকামনা আপনার জন্য। আপনি কেন আরও নিতে চাচ্ছেন? তো যাই হোক, এক একজনের শখ এক এক মতো। আমাদের শখ মোটেও ছিল না ওদেরকে নেওয়া, কিন্তু আসলে আমি এগুলো রেস্কিউ করেছি, আমি ইচ্ছে করে নিইনি। ওরা খুব অসহায় অবস্থায় রাস্তায় ছিল, ওদেরকে উদ্ধার ওই মুহূর্তে না করলে ওরা মারা যেত। তো এই জন্য নিয়েছি। কিছু কিছু বিড়াল দত্তকও দিয়েছি। আমার আরও বিড়াল আছে বাসার মধ্যেই, বারোটা বিড়াল আছে। আমি ভালো পরিবার পেলে আরও যেগুলো বিড়াল আছে তাদেরকে দত্তক আমি দিয়ে দিব। তবে ওরা, এই বাবুরা আমার সঙ্গে অনেক দিন আছে, আমার সন্তানের মতো আদর করি, আমি ভালোবাসি। তো ওদেরকে দত্তক দেওয়া আমার জন্য খুব কঠিন কাজ। ওদের হয়তো আমি না দেখলে অসুস্থ হয়ে যাই।
আমার কাছে আরও সুন্দর সুন্দর বিড়াল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমি মাঝে মাঝে ওদের ছবি পোস্ট করি, আপনি আমার পেজে থাকেন, রেগুলার ভিডিও দিয়ে দেখেন। কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি চেষ্টা করব সব উত্তর দিতে। তো সবাইকে অনেক ধন্যবাদ আজকে এ পর্যন্তই, যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। লাড্ডু আমাকে একটু পর পর ডিস্টার্ব হয়েছে, একটু পর পর কামড় দিচ্ছে, মানে ও বলছে যে লাইভ শেষ করো, এ হচ্ছে অবস্থা। ওরা আসলে খেলতে খুব ভালোবাসে তো, তো আমি তো ওভাবে সময় দিতে পারি না খেলাধুলা করার জন্য। তো আপনারা সবাই অনেক মজা পাবেন ওদের খেলাধুলা দেখে। আরও ভালো হতো যদি আরও সময় দিতে পারতাম, আরও আপনাদের সাথে গল্প করতে পারতাম, ভালোই লাগছিল সবার সাথে কথা বলতে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আপনার পোষা প্রাণী আপনি রাখলে অবশ্যই আপনার পোষা প্রাণীকে ভ্যাকসিন করবেন, বিশেষ করে র্যাবিস ভ্যাকসিন। শীতের সময় ফ্লু ভ্যাকসিনগুলো করলে আপনার পোষা প্রাণীটি নিরাপদ থাকবে। আর হ্যাঁ, ওই শীতের মধ্যে অবশ্যই উষ্ণ গরম খাবার দিতে হবে ওদের সুস্থতার জন্য। দেখবেন আপনার প্রাণীটা ভালো আছে, আপনাকেও ভালো রেখেছে। শুভকামনা সবাইকে। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।